শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের কথোপকথন। নারদ বলিলা, প্রভু শুন মোর কথা, নরলোকে এবে আমি গিয়াছিনু তথা, হেরিলাম তথা যাহা শুন দামোদর, কহি যদি সব কথা হইবে বিস্তর। সংক্ষেপ করিয়া কহি শুন দয়াময়, তা শুনি গলিবে তব পাষাণ হৃদয়। নরলোকে খাদ্যভাবে জীর্ণ শীর্ণ কায়, অন্নতরে নরনারী করে হায় হায়। দারুণ অভাবে তারা জ্বলে অহরহ, নিজ প্রাণ তজিতেছে দেখো কেহ কেহ। বলো বলো হে প্রভু কি হবে উপায়, যাহা করিলে সবাকার দুঃখ দূরে যায়। এতেক বচন শুনি কহে লক্ষ্মীপতি, নরলোকে দুঃখ পায় কেন কহ সতী। এতেক বচন শুনি লক্ষ্মী দেবী কয়, যে কারণে দুঃখ পায় শুনো দয়াময়।